দেখেন, এখানে এইচএসসি একটি ম্যাথ আমি দিয়েছি, যে একটা কার্তেসীয় স্থানাঙ্ক দেয়া আছে, আমাকে বলছে পোলার স্থানাঙ্ক কত। তো পোলার স্থানাঙ্ক বের করার নিয়ম হচ্ছে আর আর থিতা। তো আর এর যে সূত্রটা সেটা হচ্ছে root over x square plus y square. তাহলে এক্স মানে হলো প্রথম উপাদান ভুজ, আর ওয়াই মানে দ্বিতীয় উপাদান কোটি। তো আমরা root over -1 square plus -3 square, তাহলে মাইনাস ফোর জোড় মান, তার মানে প্লাস মান দেয়, এখানে হচ্ছে ওয়ান আর এখানে হচ্ছে রুট স্কোয়ার কাটা যায়, এখানে থ্রি, তার মানে root four root four equal to two। তার মানে আমরা আর এর মান পেয়েছি টু। এখন থিতাটা দেখব। তো থিতাটা বের করার জন্য আমার সূত্র রয়েছে থিতা সমান সমান tan inverse y by x, তাহলে -3 root three by x হচ্ছে -1। তো দেখো এই স্থানাঙ্কটা কোথায়? এই স্থানাঙ্কটা হচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগে। এই যে এখানে প্লাস প্লাস, এখানে মাইনাস প্লাস, এখানে মাইনাস মাইনাস, আর এখানে প্লাস মাইনাস। তো যেহেতু তৃতীয় চতুর্ভাগে কাজ করব, তাহলে pi plus tan inverse root three, আর নিচের ওয়ানের তো দাম নাই। এই যে মাইনাস জিনিসটা, এই মাইনাসের জন্য আমরা কিন্তু পাই প্লাস সামথিং করলাম। আপনারা জাস্ট এই থিতা সমান সমান ডাইরেক্ট এটা লিখতে পারবেন। তো পাই আর ট্যান ইনভার্স ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি, ট্যান 60 ডিগ্রি মান রুট থ্রি, তার মানে পাই বাই থ্রি লেখা যায়, থ্রি থাকে। তো এখানে থ্রি হলো লসাগু, থ্রি পাই প্লাস পাই, তার মানে ফোর পাই বাই থ্রি। তাহলে আমরা লিখতে পারি পোলার স্থানাঙ্ক আর কমা থিতা, আর এর মানটা টু আর থিতার মানটা হলো ফোর পাই বাই থ্রি। এটি আমাদের রাইট অ্যান্সার। অবশ্যই সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।